আলহামদুলিল্লাহ, one two three four, total চার কার্টুন। ওকে, আলহামদুলিল্লাহ, আজকে সেন্ড করব। চলে যাচ্ছে ফ্রান্স, সুদূর লন্ডন ইটালির পাশেই ফ্রান্স, জার্মানি। ইনশাআল্লাহ নেক্সট উইকে যাবে ইংল্যান্ড। আপনাদের দোয়া আর আল্লাহর রহমত, আল্লাহর রহমতের কারণে এগুলি সম্ভব হচ্ছে। তো আপনাদের দোয়া শুধু দোয়া হিসাবে দেখি না, আপনাদের ভালোবাসা হিসাবে দেখি, আলহামদুলিল্লাহ। তো যার যে পরিমাণ লাগবে ইনশাআল্লাহ শুধু আমাকে বলবেন। যে কোনো খেজুরের বেলায় সমস্যা নাই, যে কোনো খেজুর। এই কার্টুনের ভিতরে এই সুক্কারিও আছে, ঠিক আছে, সুক্কারি, গোল্ডেন ডেটস মদিনা। এটা মিয়াজি ফাউন্ডেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান। এই বিজনেস থেকে যা প্রফিট হয় তার ভিতরে থার্টি পার্সেন্ট চলে যায় এতিম অসহায়দের জন্য। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আসলে মানব জাতির বা মানুষের নিজস্ব কর্মকাণ্ডের পাশাপাশি অন্যের উপকারের কথা সবসময় মাথায় রাখতে হবে, তাহলে পৃথিবীতে এত কষ্ট মানুষের, এত হাহাকার, রাহাজানি, হতাশা, মানুষের দুঃখ কষ্ট কিছুই থাকবে না যদি আমরা একটু একটু সহায় হই। এটা হচ্ছে মদিনার অরিজিনাল আজওয়া, একদম অরিজিনাল মদিনার নিজস্ব বাগান থেকে। আমাদের লিজ নেওয়া আছে বাগান সৌদিদের থেকে, সেখান থেকেই আমরা এগুলো সংগ্রহ করি। এমন না যে আমরা ক্রয় করি তারপরে পাঠাই। ক্রয় করলে অনেক সময় কি হয়, এগুলো মনে হচ্ছে যেন মদিনার বাহিরেরও হইতে পারে। মদিনার আজওয়ার একটা এমন বৈশিষ্ট্য আছে যা হাদিস সম্মত সহিহ বুখারীতে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যে ব্যক্তি সকালে খালি পেটে ষাটটি আজওয়া খেজুর খাবে, ওই দিন যদি তাকে সবচেয়ে বিষধর সাপও দংশন করে ওই বিষ কাজ করবে না। চিন্তা করছেন এটা পাওয়ারটা কত এই মদিনার আজওয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে যেখানে সবচেয়ে বিষধর সাপের কাজ করবে না এই আজওয়ার গুণাগুণের কারণে, তাহলে বুঝতে হবে যে এর দ্বারা অনেক রোগ নিরাময় করা সম্ভব। জি আলহামদুলিল্লাহ। কারো যে কোনো সমস্যা, শারীরিক অসুস্থতা, মানে যে কোনো প্রবলেম ইনশাআল্লাহ যদি জানতে চান হাদিস কোরআনের মাধ্যমে জানানো যাবে, সমস্যা নাই। রুকাইয়া করতে হবে, সাথে এই আজওয়া খেজুরের ট্রিটমেন্ট এবং অন্যান্য জমজমের পানি এবং আরেকটা আরও অনেক কিছু আছে, মানুষের সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। নো চার্জ, কোনো হাদিয়া লাগবে না, কোনো হাদিয়া লাগবে না। যার যত উপকার লাগবে ইনশাআল্লাহ নিজস্ব মনের অন্তর থেকে, গহীন থেকে করবো ইনশাআল্লাহ। যেমন এই বিজনেসের কথাই বলি, আবারও বলছি, এর প্রফিটের যে অংশ প্রফিট হবে এর একশো ভাগের তিরিশ ভাগ চলে যাবে এতিম অসহায়দের জন্য, ঠিক আছে। তো আল্লাহ, যে কারণে আমার এই মিয়াজি ফাউন্ডেশন, এই মিয়াজি ফাউন্ডেশনের কাজ হচ্ছে এতিম অসহায়দের পাশে দাঁড়ানো।
ইনশাআল্লাহ আশা করি আমি যেমন আপনাদের বা মানুষের সহযোগিতার উদ্দেশ্যে কাজে নেমেছি, আপনাদেরকেও আমি আমার পাশাপাশি পেয়ে যাব, যেন আপনারা আমার সবসময় আমার পাশে থাকেন। এই দেখেন Miyaji foundation, a portion of the date sales will support the poor and helpless. মানে এখানের একটি অংশ, এই ডেট সেলস মানে খেজুর বিক্রির একটি অংশ, will support the poor, poor মানে গরিব, অ্যান্ড হেল্পলেস অসহায় মানুষ, এতিম, অসহায়, দুস্থ, যার কেউ নাই, তাদের জন্য এই ফাউন্ডেশন থেকে অর্থ বরাদ্দ করা হয়। এর ভিতরে সবচেয়ে বড় তিনটা কাজ করা হয়। এক নম্বর হচ্ছে আপনার কোরবানির ঈদ যখন আসে, সবার ঘরে মাংস থাকে, এতিমের এতিমকে কে কিনে দিবে? গরু ছাগল কে দিবে যদি আপনি আমি না দিই? দেওয়ার মালিক তো আল্লাহ, রিজিকের মালিকই আল্লাহ, এর কোনো মানে দ্বিমত নেই। কিন্তু এই কাজগুলা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ভালোবাসে তাকে মনোনীত করে থাকেন। তা আপনি আমার সাথে যদি একমত হন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি অর্জন করতে চান, মানুষের পাশে দাঁড়াতে চান, তাহলে আমাদের এই গোল্ডেন ডেটসের প্রত্যেকটা ভিডিও এবং এর সম্পর্কে যে আপনার যে ধারণা ইনশাআল্লাহ এটা মানুষের কাছে পৌঁছে দিবেন। যে এর মাধ্যমে হবে কি, মানুষের পাশে দাঁড়ানো হবে, এতিমদের এতিমদের খেদমত করা হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পালন করা হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি অর্জন করা হবে। তাহলে ভাই কেন আমি এই ভিডিও শেয়ার করব না বলেন? কেন লাইক দিব না? কেমন কেন কমেন্ট করব না? আর কেনই বা মানুষকে বলবো না যে ভাই আপনি এখান থেকে কেন খেজুর নেবেন না? এটা তো মানুষের কল্যাণের জন্যই বিজনেস। আলহামদুলিল্লাহ, আপনাদের সহযোগিতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আমার ব্যবসা দিন দিন এগিয়ে চলছে। আশা করি আমি আপনাদের খেদমত করার, মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমার যে প্রচেষ্টা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে কামিয়াব করে, আপনাদের নিকট এই দোয়াই কামনা করি। তো গোল্ডেন ডেটস মদিনার পাশে পাশে থাকবেন। আপনাদের কেউ হাজি আসলে বা আপনারা যেই আসেন, মদিনা আসলে শুধু আমাকে নক করবেন, আপনার হোটেল রুমে খেজুর পৌঁছে যাবে। কেউ যদি ভিডিও দেখে আসে তাহলে ওনার জন্য দুই কেজি অরিজিনাল মদিনার আজোয়া ওনার জন্য হাদিয়া দেওয়া হবে। পাশাপাশি ওনাকে অন্যান্য যে কোনো একটা খেজুর আরও তিন কেজি, টোটাল ফাইভ কিলো খেজি খেজুর আপনার হোটেল রুমে পৌঁছে যাবে যদি আপনি ভিডিও দেখে আসেন এবং আমাদের এই ভিডিওকে লাইক, শেয়ার, কমেন্টের কমেন্টের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেন এতিম অসহায়দের খেদমতের উদ্দেশ্যে। আমার প্রফিট এত বেশি প্রয়োজন নাই ভাই, আমি বলছি থার্টি পার্সেন্ট, কিন্তু কখনো কখনো আমার সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আমার এতিম অসহায়দের যখন তাদের পাশে দাঁড়াইতে যাই তখন দিয়ে দিতে হয়, কিচ্ছু করার নাই। দেখা গেছে নিজের ঘরে ছেলেমেয়েরা একটা কিছু আবদার করছে, হয়তো দেই নেই বা দেওয়া হয় না, কিন্তু কোনো এতিম কোনো অসহায় মানুষ যখন চোখের সামনে তাদের করুণ পরিস্থিতি ভেসে ওঠে তখন না দিয়ে পারি না।
ভাই, এই আবেগের এই কথাগুলো নিজের জন্য বলি নাই, সত্যি কথা যেটা, মানুষের পাশে দাঁড়ানোর জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন এবং সকল মুসলিম ভাই বোনের যেন অন্তত খেদমত করতে পারি, এই জন্য আসলে এই আমার এই বিজনেস সম্পর্কে আমার কথাগুলা এবং আমার এই ফাউন্ডেশন সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত বললাম। জাজাকাল্লাহ খায়ের, দোয়া করবেন। আর আমার এই বিজনেসে একটা কথা মনে রাখবেন, কোনো ধরনের মানে হারামের চিন্তা আমার মোটেও নেই। ওজনে কম পাবেন না, কোয়ালিটিতে সবচেয়ে ভালো পাবেন। কোনো একটা বইলে আরেকটা দেওয়া, মিক্স দেওয়া, কারণ খেজুর বিজনেসে ইদানিং অনেক অনেকে কমপ্লেইন আসতেছে, ভালো না, পোকা থাকে, এইটা সেটা অনেক ধরনের। তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করে বলতেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সহায় হোক। আমি কখনো হারামের চিন্তা করি না, মানুষের খেদমতের উদ্দেশ্যে যেহেতু নামছি, ব্যবসাটা যেন হালালভাবে করতে পারি। আপনাদের কাছ থেকে আমার এই অনুরোধ যে আপনারা কেউ যদি খেজুর নেন, আমার থেকে নিলে ঠকবেন না ইনশাআল্লাহ। এই গোল্ডেন ডেটস মদিনার মাধ্যমে যদি আপনি খেজুর নেন, পৃথিবীর যে কোনো জায়গায় আমরা খেজুর পৌঁছাই, কন্টেনার চাইলে কন্টেনার দেই, পাঁচ কেজি থেকে পাঁচ লাখ মেট্রিক টন পর্যন্ত আমরা দেওয়ার ক্ষমতা রাখি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, আমাদের ব্যবসা দিন দিন বাড়তেছে। তো আমরা যেন আপনাদের পাশে দাঁড়াইতে পারি। এবং আমি আবারও বলছি, পাঁচ কেজি খেজুর উপহার পেয়ে যাবেন যদি কেউ ভিডিও দেখার পরে আমার সাথে যোগাযোগ করেন যে ভাই আমি তো চ্যানেলে আপনার ভিডিও দেখছি, লাইক কমেন্ট করছি এবং মানুষের কাছে পৌঁছে দিয়েছি, শুধুমাত্র আল্লাহর ভালোবাসা এবং এতিমের খেদমতের জন্য আমি এই কাজটা করছি, শুধু এই কথা আমাকে বলবেন, ইনশাআল্লাহ আপনার জন্য পাঁচ কেজি খেজুর ফ্রি। তবে মদিনায় আসার পরে আপনি নিজে আসেন বা কেউ আসুক, আমি তার কাছে পৌঁছে দিব। কিন্তু হাদিয়ার খেজুর by road, by way, by sea, by air এগুলা সম্ভব না, ঠিক আছে? কেউ যদি আপনার আসে আমি ওদের কাছে দিয়ে দেবো ইনশাআল্লাহ। জি, জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।